তোর বাপের বাড়ি থেকে দশ লাখ টাকা না আনলে তোকে আরো মারমু।
বাবা, হালকার বাচ্চা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
দাঁড়া মা, আমি ওরই হালকার বাচ্চাকে মজা দেখাচ্ছি।
তোমরা কেউ বাউরে কষ্ট দিও না, না হলে আমার মতো অবস্থা হবে তোমাদের।
বাবা হালকা, স্কুলে গেলে তোমাকে চকলেট দিবে।
চকলেট দিবে নাকি বেতের বাড়ি দিবে আমার ভালো করে জানা আছে।
रुको जरा, सबर करो।
এ লোহা টিন প্লাস্টিক বেচবেন?
বাবা, ভালো করে পড়ালেখা করিও, নাহলে আমার মতো বোতল খোঁজা লাগবে।
হালকা, তুই এ দানব বউ কই পেলি?
বিয়ে তো সবার জন্য ফরজ।
কিরে হালকা, তোর বাচ্চা তো পুরো ভূতের মতো হইছে রে।
আই পুপ্পা আমার থেকেও বড় দানব হবে।
বাবা হালকা, এত বড় মাছ কার জন্য রে?
শ্বশুর আসছে বাড়িতে তাই।
কি রান্না করছস? ডেলি ডেলি লবণ দিতে ভুলস কেমনে? আজ তোরে আর যেন না ভুলিস সেই ব্যবস্থা করব।
হালকা, আমার মাইয়ার রান্নায় নাকি তোর লবণ কম লাগে, আর লবণ কম লাগবো না সেই ব্যবস্থা করছি।
ওই মুখা করা ওর, এই লবণ সব ও খাইবো আজ। শ্বশুর আব্বা, আর লবণ খাওয়ায়েন না, মইরা যাবো আমি।
মা, আজকে আমারে তুই গোস্ত দিয়া ভাত না দিলে তোরে মারমু।
হায় আল্লাহ, পোলা এগুলা কি বলে?
মা তো আর বেঁচে নেই। কি কইলি? মা বা হালকা, তুই ভালো হয়ে যাইস। দুনিয়ার মোহ বড্ড ভয়ানক।
মা, আমি বিয়ে করব, আর কতদিন এইভাবে থাকবো বলো?
তুই যে মোটা দানব, তোর কাছে কে মেয়ে বিয়ে দিবে?
আমি তোমাকে বিয়ে করব।
কিরে হালকা, তোর পোলা নিরে হইছে? আইদা পোলাও না ওলাও না, আইদা উত হইছে উত। কিরে হালকার পোলা, তুই তো পড়ালেখা কিচ্ছুই পারছ না, স্কুলে চেহারা দেখাইতে নিয়ে আসছ।
তোর মাইরে বাপ সেভেন আপ, আজকে তোরে আমি খাইছি।